বুধবার রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে কে এল রাহুলকে যেভাবে সর্বসমক্ষে অপদস্থ হতে হয়েছে, তাতে ক্রিকেট খেলার কর্পোরেট করণ নীতি নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। একজন আন্তর্জাতিক ক্রিকেটার, যিনি কয়েকদিন আগেও বিশ্বকাপে দেশের জার্সিতে প্রতিনিধিত্ব করে তুলকালাম পারফরমেন্স উপহার দিয়েছেন, তাকে এভাবে লাঞ্ছিত করার কোনো অধিকার রয়েছে ফ্রাঞ্চাইজি মালিকের, তা নিয়ে বড়সড় আলোচনার মহল তৈরি হয়েছে। ক্রিকেট খেলার যাঁর কার্যত কোনো অভিজ্ঞতাই নেই, স্রেফ অর্থ বলে ফ্রাঞ্চাইজির মালিক হয়ে কোনো ক্রিকেটারকে অসম্মান করার অধিকার কি তাঁর রয়েছে? ক্রিকেট মহলের একাধিক বিশেষজ্ঞ এই ঘটনায় অসন্তোষ প্রকাশ করেছেন। মাঠে হায়দ্রাবাদের কাছে কার্যত কোনো পাত্তাই পায়নি লখনৌ। একসময় তিন নম্বরে থাকা দল হঠাৎ করে হারতে হারতে ছয় নম্বরে নেমে গিয়েছে। প্লে অফ সম্ভাবনায় বড়সড় ধাক্কা খেয়েছে লখনৌ ফ্রাঞ্চাইজি। তার আবেগের উদ্গীরণ হওয়া মোটেই অস্বাভাবিক নয়, তবে সেটাই অশোভনীয়ভাবে সর্বসমক্ষে কেন, সেটাই প্রশ্ন করছেন অনেকে। তবে ঘটনা হলো, কে এল রাহুলের মাপের আন্তর্জাতিক তারকার আগেও মালিক হিসেবে বিতর্ক কুড়িয়েছেন সঞ্জীব গোয়েঙ্কা। চেন্নাই এবং রাজস্থান নির্বাসন থাকার সময় পুনে সুপার জায়ান্টসের মালিক ছিল আরপিএসজি গ্রুপ। সেই সময় মহেন্দ্র সিং ধোনির মতো কিংবদন্তিকে অধিনায়কত্ব থেকে ছেঁটে ফেলতে পিছপা হননি সঞ্জীব গোয়েঙ্কা। পরে নিজের সিদ্ধান্ত ব্যাখ্যা করতে গিয়ে সঞ্জীব গোয়েঙ্কা সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমকে বলেছিলেন, মিডিয়া যা খুশি তা বলতেই পারে, সোশ্যাল মিডিয়াতে যা খুশি লেখা যেতেই পারে, সমস্ত কিছুকেই আমি সম্মান করি। কখনোই পনেরো ষোলো বছরের অধিনায়কত্ব করা ব্যক্তির সঙ্গে সবেমাত্র শুরু করা ব্যক্তির তুলনা হয় না। উচ্চ মাধ্যমিকের পর ছাত্রছাত্রীদের ক্যারিয়ার গড়ার একমাত্র ঠিকানা নেক্সট ক্লাস।